Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে তেলাপিয়া মাছের একটা recipe শেয়ার করতে যাচ্ছি, মশলা ছাড়া। দারুণ মজার মাছের এই recipe একবার খেলে আপনার কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো এই যে তেলাপিয়া মাছ 4 পিস নিয়েছি, এটা আমি লবণ আর লেবু দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে এখানে আমি কাঁচামরিচ ফালি করে রাখা দিয়ে দিলাম পরিমাণ মতো, বা যে যার ঝাল খেতে পছন্দ করেন সেই মতো। তারপরে পেঁয়াজ কুচি এখানে আমি 1 কাপের মতো দিয়ে দিয়েছি, 1 কাপের একটু বেশি হতে পারে। লবণ এখানে স্বাদ মতো দিয়ে দিলাম 2 চা চামচের মতো, আর এখানে আমি তেল দিয়ে দিলাম 2 চা চামচের মতো। তারপর এটাকে খুব ভালো করে মেখে নিব, বিশেষভাবে পেঁয়াজ মরিচ একসাথে চটকে নিব। তারপর এটা যখন একদম খুব ভালো করে মাখানো হয়ে যাবে, মাছটাও সাথে সাথে মেখে নিব। মাছটা তো বেশি চাপ দেওয়া যাবে না, হাতেও কাটা লাগবে, মাছটাও ভেঙে যাবে, মানে ভাঙবে না ঠিক আছে, নিজেই কষ্ট পাবো, মাছে কাটা লাগবে হাতে। তো এখন হলো পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিতে হবে মাছটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি দিলেই হবে। তো পানিটা দিয়ে দিয়েছি, মাছটা যেন একটু ডুবে থাকে সেই রকম করে। চুলায় আগুন জ্বালিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রেখে এই যে দেখেন সুন্দর একটা বলক আসছে, আর সাথে সাথে সুন্দর একটা গন্ধ আসছে। তো মশলা ছাড়া এই রান্নাটি যেরকম স্বাস্থ্যকর ঠিক তেমনি খেতেও মজা। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি। আপনার যদি মনে হয় যে কোনো মাছ নেবেন তাহলে যে কোনো মাছ দিয়েই মজা হয়। ছোট মাছ, চিংড়ি, মিক্স মাছ, মানে অনেকগুলো মাছ মিশিয়ে রান্না করলেও বিশেষ করে ছোটো মাছগুলো অনেক মজা হয় খেতে। আর এইটা যদি কলা পাতায় করা যেত তাহলে আরও অনেক মজা হতো। যেহেতু শহরে থাকি, কলা পাতা আমার কাছে অ্যাভেলেবেল না। তো একদম পানিটা যখন শুকিয়ে আসবে তখন এটা নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর বিশেষভাবে অসুস্থ হয়ে ওঠার পরে মশলা জাতীয় কিছু খেতে ইচ্ছা না করলে এই রান্নাটা করে খেতে পারেন, অনেক মজা লাগে।